মেয়েদের যোনিতে ফোড়া, যৌনাঙ্গে ফোড়া, যোনিতে সিস্ট, এই সমস্যাগুলো নিয়ে অনেক মহিলারা কিন্তু সরাসরি আমার চেম্বারে এসে থাকেন। এগুলো ফিজিক্যাল এক্সামিনের এক্সামিনেশনের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাই। দেখার পরে তারপরে কিন্তু এগুলোর একটা ভালো একটা ট্রিটমেন্ট আমরা দিয়ে থাকি। এই যোনিতে ফোড়া ইদানিংকালে একটু বেশি বেশি আকারের দেখা যাচ্ছে। এটার বেশ কতগুলো কারণ আছে, যোনিতে ফোড়া কেন হয়, কি কারণে হয় এবং এই যোনিতে ফোড়া হলে করণীয় কি, আপনি কোন কোন পথ অবলম্বন করলে এই যৌনাঙ্গের ফোড়া বা যেটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বার্থোলিন সিস্ট বলি, এই বার্থোলিন সিস্ট আপনি কিভাবে এই বার্থোলিন সিস্টের হাত থেকে মুক্ত পাবেন, এগুলো এই ভিডিওতে আমি পর্যায়ক্রমে আলোচনা করব। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনি বার্থোলিন সিস্ট, যৌনাঙ্গের ফোড়া, যোনির ফোড়া, যোনির সিস্ট এগুলো সম্পর্কে আপনি জানতে পারবেন। এটা বর্তমানে কিন্তু বড় একটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায় দাঁড়িয়েছে মহিলাদের, এ সম্পর্কেই আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে কোনো একটা সার্চ ইঞ্জিনে আপনি ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম যৌনাঙ্গের ফোড়া বা বার্থোলিন সিস্ট সম্পর্কে। এই বার্থোলিন সিস্টটা কোথায় হয়, এটা কি দিয়া হয়? জি, এটা একটা জীবাণু দিয়ে হয়। এটা জীবাণুটার নাম বিটা হেমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাস। এই বিটা হেমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাস দিয়া হয়। এটা কি কারণে হয় এবং কোথায় হয়, আমার জায়গাটা কিন্তু বুঝিয়ে দিতে হবে। এই ধরুন, এই এটা যোনিপথ, এই আমি যেভাবে দেখাচ্ছি এটা যোনিপথ। এই এটা উপরের অংশ, উপরের অংশে মন্স পিউবিস, এই মন্স পিউবিসের পাশেই লিবিয়া মেজোরা, এই লিবিয়া মেজোরার পাশেই আবার আর একটা পার্ট আছে যেটা লিবিয়া মাইনোরা। এই লিবিয়া মাইনোরার নিচে দুটো, দুই পাশে দুটো গ্ল্যান্ড আছে। এই গ্ল্যান্ডটার নামই বার্থোলিন গ্ল্যান্ড। এই বার্থোলিন গ্ল্যান্ড থেকে একটা পিচ্ছিল পদার্থ সেক্রেশন হয়। বিশেষ করে যৌন মেলামেশার সময় যৌনাঙ্গটা পিচ্ছিল করার জন্য, যৌনাঙ্গটা পিচ্ছিল করার জন্য যাতে ওর ভিতরে পুরুষঙ্গ বা পেনিস অনায়াসে প্রবেশ করতে পারে, যাতে কোনো ব্যথা না লাগে, এজন্য ওখান থেকে একটা পিচ্ছিল একটা পদার্থ বের হয়। এই পিচ্ছিল পদার্থ যে নালি দিয়ে বের হয়, ওই নালির মুখ দিয়ে যদি beta haemolytic streptococcus, staphylococcus aureus এই এনামের জীবাণু যদি ওখানে যে কোনো কারণে ঢুকে যায়, ঢুকে গেলে ওখানে ইনফ্লামেশন করে, পরে ওই জায়গাটা ইনফেক্টেড হয়ে যায়। তো ইনফেক্টেড হয়ে গেলে ওই জায়গাটা ফুলে যায়, প্রচণ্ড ফুলে যায়, মনে হচ্ছে যেন ফোড়া, আসলে ফোড়া না, এইটাই বার্থোলিন সিস্ট। এটা বড় হয়ে যায়। তো বড় হয়ে গেলে মেয়েরা কিন্তু একটু জোরে জোরে হাঁটতে পারে না, কারণ হাঁটলে এই এই এ পাশটা এ পাশটায় এ পাশটা এ পাশটা এভাবে লাগে, লাগলে তখন জ্বালা পোড়াটা তখন বেশি হয়ে যায় এবং ফুলে মার্বেলের মতন এক একটা, আমরা যখন ফিজিক্যালি দেখি মার্বেলের মতন বড় হয়ে যায়। তো ওই মার্বেলের মতন বড় যখন হয়ে যায় তখন তার চলাফেরা করতে খুব একটা কষ্ট হয়। আর কি কি লক্ষণ? এর বিষে শরীরে প্রচণ্ড জ্বর থাকে, ব্যথা থাকে, তলপেটে বেদনা থাকে এবং যৌনাঙ্গে যেহেতু স্টেফাইলোকক্কাই দিয়ে হয়েছে, যৌনাঙ্গে কিন্তু একটু ব্যাকটেরিয়াল ইনফেকশন, ওই জায়গাটাতে কিন্তু যৌনাঙ্গের আশেপাশে এবং যৌনাঙ্গে কিন্তু চুলকাবে, প্রচণ্ড কিন্তু চুলকাবে, এরকমের লক্ষণ দেখা দেয়। এটা কিন্তু এই লিবিয়া মাইনোরার নিচের অংশের একটা পার্টেও হতে পারে বা একই সাথে উভয় পার্টের হতে পারে। তো একটা পার্টের যদি হয় তাহলে একটা পার্টের ওটাকে যদি নিডেলের মাধ্যমে যদি ওই পয়জনটা বাইর করে দেওয়া হয় তাহলে কিন্তু সে ভালো হয়ে যায়, তবে এখানে দক্ষ হাত লাগবে। আর উভয় পাশে যদি হয়, তা উভয় পাশে হলে ওই যদি নিডেল দিয়ে পাংচার করে দেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে যে ওই নালিটা বন্ধ হয়ে যেতে পারে, পরবর্তীতে আর ওই নালি নাও খুলতে পারে। আর নালি যদি না খুলে তাহলে কিন্তু ওই যৌন মেলামেশার সময় কিন্তু ওই এই পিচ্ছিল পদার্থটা কিন্তু আর বাহির হবে না। আর বাহির না হলে সে কিন্তু কষ্টদায়ক একটা মেলামেশা করবে। অর্থাৎ আমি তেল মোবিল দিয়ে আমি একটা নাট বল্টু যত তাড়াতাড়ি আমি টাইট দিতে পারি, বা একটা মোবিল গিরিশ গিরিশ দিয়ে ধরুন একটা দরজা শাটার যত তাড়াতাড়ি খোলা যায় এবং উঠানো যায়, কিন্তু গিরিশ যদি ওখানে না দেয় তাহলে শব্দ হয়, কর্কশ শব্দ হয়, ওখানে কিন্তু ই করা যায় না। অনুরূপ ভ্যাজাইনাটাও এরকম পিচ্ছিল থাকবে যৌন মেলামেশার সময়, কিন্তু ভ্যাজাইনা বা যৌনাঙ্গ যদি পিচ্ছিল না থাকে তাহলে কিন্তু স্বামী স্ত্রী মেলামেশা করে কিন্তু কেউই কিন্তু সুখ পায় না। তবে হ্যাঁ, পুরুষদেরও কিন্তু এরকমের পিরিকাম আছে এবং পিরিকামের পরিপ্রেক্ষিতে বেশ একটা পিচ্ছিল হয়ে যায়, কিন্তু দুজনার যদি এই জিনিসটা থাকে তাহলে আরও ভালো, তখন আরও পিচ্ছিল হয়ে যায়, যৌন সঙ্গমটা তখন কিন্তু অত্যন্ত আনন্দদায়ক হয়। তো এই বার্থোলিন সিস্ট নিয়ে অনেকেই ভোগেন, অনেকেই ডাক্তারদের কাছে যান না, যার পরিপ্রেক্ষিতে ওখানে ইনফেকশন হয়, ওখানে ক্ষতের সৃষ্টি হয় এবং উপরের দিক দিয়ে কিন্তু আলসারের সৃষ্টি হয়ে যায়। তো এই রকমের আলসারের সৃষ্টি হয়ে গেলে এবং একাধিকবার যদি এরকমের সমস্যা হয় তাহলে এই গ্ল্যান্ডটা কিন্তু চিরতরে কিন্তু নষ্ট হয়ে যায়। আর চিরতরে নষ্ট হয়ে গেলে তখন কিন্তু আর এই গ্ল্যান্ডও পাবেন না, আর আপনি সারাটা জীবন কিন্তু আপনি এই কষ্ট ভোগ করবেন। তো সুতরাং এই কষ্ট ভোগ করার আগেই যখনই আপনার এই এই বার্থোলিন গ্ল্যান্ডে যখন এই সমস্যা দেখা গেল, যখনই এই সিস্ট ধরা পড়লো, তখনই আপনি কাল বিলম্ব না করে আপনি আপনার নিকটবর্তী একজন ভালো মানের একজন অভিজ্ঞ চিকিৎসকের কাছে চলে যান। উনি আপনাকে পরামর্শ দেবে। এই পরামর্শ অনুযায়ী যদি আপনি ঔষধ গ্রহণ করতে পারেন তাহলে আপনি ভালো হয়ে যাবেন। প্রাথমিক পর্যায়ে আমরা তেমন কোনো একটা মেডিসিন দিই না, যেমন গরম পানিতে একটু সেক, পভিডন আয়োডিন, টিংচার আয়োডিন, এরকমের কিছু লোশন টোশন দিয়ে একটু জায়গাটাকে পরিষ্কার করে নিতে বলি, একটু গরম পানির একটু সেক দিতে বলি, কিছু ওই স্টেফাইলোকক্কাস, বিটা হেমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাস এর অ্যাগেনস্টে কিছু অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি, এতেই রুগী সম্পূর্ণরূপে সুস্থ হয়। তো এই বার্থোলিন সিস্ট বা এই জরায়ুর মুখের ফোড়া সম্পর্কে আপনাদের যদি আরও বিস্তারিত কিছু জানতে হয় তাহলে সরাসরি ভিডিওতে কমেন্ট করুন, আমি কিন্তু কমেন্ট পড়ব এবং আপনাদের প্রশ্নের উত্তর দেব। Thank you all.